ব্যথা যখন দীর্ঘমেয়াদী হয়ে যাবে তখন আসলে অটোমেটিক্যালি আপনার জীবনযাত্রার মান অনেক কমে যাবে। আম, ব্যথা দীর্ঘমেয়াদী হওয়ার ফলে আপনার মনে হবে যে আপনার শরীরের শক্তি আপনি কম পান বা আপনি অল্পতেই ক্লান্ত হয়ে পড়েন এবং আপনি আপনার সামাজিক যে চলাফেরার জায়গা আছে সেগুলো আস্তে আস্তে সীমাবদ্ধ হতে পারে এবং আপনার যে পারিবারিক একটা যে রিলেশনশিপ আছে, অর্থাৎ ফ্যামিলি মেম্বার্স বা সোশ্যাল যে মেম্বার আছে তাদের সাথে যে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, সেটারও উপরেও একটা বিশেষ প্রভাব পড়তে পারে এবং আপনার কাজকর্মের মধ্যে একটা লিমিটেশন, অর্থাৎ একটা সীমাবদ্ধতা চলে আসতে পারে, কারণ আপনার মাথায় এটা তৈরি হয়ে যাবে অটোমেটিক্যালি যখন আপনি পুরনো ব্যথায় ভুগবেন যে কাজ করতে গেলে আপনার ব্যথা বাড়বে। এর ফলে আপনি কাজ থেকে দূরে সরে যাবেন এবং এটা সামগ্রিকভাবে আপনাকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এবং পারিবারিকভাবে ধীরে ধীরে দূরে সরিয়ে দিবে এবং আপনি একাকিত্বের দিকে অগ্রসর হবেন। তাই উচিত হবে অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যথাকে সমাধান করা।